ভারতের ওপর আমেরিকার পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসানোর পর ভারতও ইতিমধ্যেই এর পাল্টা জবাব দিতে শুরু করেছে। অর্থাৎ ভারত এখন আর হাত গুটিয়ে বসে নেই। আমেরিকাকে উচিত শিক্ষা দিতে ভারত বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে শুরু করেছে ইতিমধ্যেই। ভারত এবার রাশিয়ার নেতৃত্বে থাকা সিক্স পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলারের ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সাথে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্টে আবদ্ধ হতে চলেছে, যা বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে এবং আমেরিকার ওপরও এর বেশ খানিকটা প্রভাবও পড়তে চলেছে। তো আসুন জেনে নিই ভারতের সঙ্গে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের এই চুক্তির ফলে ভারতের কি কি সুবিধা হতে চলেছে এবং ভারত কিভাবে ট্রাম্পকে শায়েস্তা করতে চলেছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনার আগে সংক্ষেপে একটু জেনে নিই এই ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের বিষয়ে একটু। এই ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের মধ্যে রয়েছে পাঁচটি দেশ, যথাক্রমে Russia, আর্মেনিয়া, বেলারুশ, কাজাখিস্তান এবং কিরগিজস্তান। এর মধ্যে এই ইউনিয়নকে যে দেশটি লিড করছে সেটি হলো Russia. এই ইউনিয়নটি গঠন করা হয়েছিল দু হাজার পনেরো সালে। এটির কাজ হলো বাণিজ্য খাতে একে অপরকে সাহায্য করা। এখানেই আরও একটা বিষয় যদি খেয়াল করে দেখেন, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক কেমন? খুবই ভালো। Russia ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতিতে Russia থেকে বেশি পরিমাণে ক্রুড অয়েল কিনেছে ভারত। আর ভারত এই মুহূর্তে যেই দেশগুলোর সঙ্গে ট্রেড এগ্রিমেন্টে যাচ্ছে তাদের লিডে বসে রয়েছে Russia. এই ইউনিয়নের সবচেয়ে বেশি কন্ট্রিবিউশনও রাশিয়ারই। ফলত ভারতের এতে কতটা সুবিধা হতে চলেছে তা আশা করি বুঝতে পারছেন। অন্যদিকে আমেরিকার এখানেই সবচেয়ে বেশি ভয় পাওয়ার কারণ হলো, আমেরিকা এবার বুঝতে পারছে যে ভারত আর আমেরিকার ওপর নির্ভরশীল নেই। ভারত এখন অনেকটাই আত্মনির্ভর এবং আমেরিকাকে এড়িয়ে গিয়ে ভারত এখন অন্যান্য দেশগুলোর সঙ্গেও বাণিজ্য চুক্তিতে আবদ্ধ হতে চলেছে। ভারতের সামনে এখন বাণিজ্য করার জন্য বড় মার্কেট খুলে যাচ্ছে। ফলস্বরূপ ভারতে প্রোডাকশনও অনেকটাই দ্রুত গতিতে বাড়তে চলেছে। আগে ভারতের বাণিজ্যিক বাজার মূলত ইউএস এবং ইউরোপ নির্ভর হয়ে পড়েছিল। এখন ভারত এদেরকে এড়িয়ে গিয়ে অন্যান্য বিকল্প দেশগুলোর সাথে বাণিজ্য করার সিদ্ধান্তে এগোচ্ছে। ভারত ও ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের দেশগুলো মিলে সম্প্রতি এফটিএ অর্থাৎ ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনার জন্য একটা চুক্তিপত্রে সই করেছে। বর্তমান সময়ে ভারত আমেরিকার মধ্যে বাণিজ্যিক টানাপোড়েন চলছে। বিশেষ করে Trump ভারতের বিভিন্ন রপ্তানি পণ্যের ওপর বেশি পরিমাণে ট্যারিফ বসানোয় ভারতের জন্য ইউরেশিয়ান বাজারে প্রবেশ এখন ভারতের জন্য বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তার কারণ এই ইউনিয়নের সম্মিলিত অর্থনীতি বিপুল, প্রায় ছয় দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, যা ভারতের বাণিজ্য বাজারে লাভদায়ক ফল দেবে। এই নতুন বাণিজ্য আলোচনা ভারতের পণ্যের জন্য নতুন বিশ্ববাজার খুলতে চলেছে এবং তা নিঃসন্দেহে ছোট ও মাঝারি ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ এনে দেবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই আলোচনা মূলত ভারতের কাছে আমেরিকার গুরুত্বকে কমাবে এবং পশ্চিমা দেশের বিকল্প হিসাবে নতুন বাণিজ্যিক পথ তৈরি করবে। অন্যদিকে যেহেতু ভারত ও রাশিয়া দুই দেশের বাণিজ্য বর্তমানে অনেকটাই রাশিয়ান তেল নির্ভর, তবে এই চুক্তির ফলে আরও অনেক পণ্য বিনিময়ের সুযোগ আসবে দুই দেশের ক্ষেত্রে। দু হাজার চব্বিশ সালে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের সাথে ভারতের বাণিজ্য ছিল ঊনসত্তর বিলিয়ন ডলার এবং এই চুক্তির পর সেই অ্যামাউন্টটাও আরও বাড়তে পারে নিঃসন্দেহে। এবার আসুন দেখে নিই ভারতের সঙ্গে ইউরেশিয়ান ইকোনমিক ইউনিয়নের এই চুক্তি ট্রাম্পকে কতটা বিপদে ফেলতে চলেছে। দেখুন, এই চুক্তি পশ্চিম ও পূর্ব দুই পক্ষের সঙ্গে ভারসাম্য বজায় রাখার ভারতের এক প্রকার স্ট্র্যাটেজিও বলা যেতে পারে। আগেই যেমনটা বললাম যে এই চুক্তির ফলে ট্রাম্পের নেতৃত্বাধীন মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর ভারতের নির্ভরতা কমবে এবং ভারতের কাছে বাণিজ্যের জন্য বিশ্ব রাজনীতিতে বিকল্প পথ খুলে যাবে। সুতরাং ভারত ও ইউরেশিয়া ইকোনমিক ইউনিয়নের চুক্তি শুধু বাণিজ্যিক ক্ষেত্রেই নয়, বরং স্ট্র্যাটেজিকভাবে বিশ্বের রাজনীতিতেও বড় সড় প্রভাব ফেলতে চলেছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম geopolitics সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা প্রতিদিনই আপডেট দিতে থাকবো আপনাদেরকে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।